হ্যালো এভরিওয়ান, তো বলো ঘুরতে যেতে কার না ভালো লাগে? আর এই ভর দুপুরে রোদ মাথায় নিয়ে আমরা চলছি এখন ঘুরতে, ঘুরতে যাচ্ছি গাইস, ঘুরতে। সামনেই পুজো, তাই কেনাকাটা তো করতে হবে। দেখি বরের ঘাটটা মটকে কিছু নিতে পারি কিনা আজকে। দেখি যদি নিতে পারি তাহলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখতে থাকো। তো দেখো আমরা বেরিয়ে গেছি আর এখন আছি হাই রোডে। এই যে রোদ, কি রোদ ভগবান, এই রোদের মধ্যে এমনিতেই কালো, আরও কালো হয়ে যাব। তো বেরিয়ে পড়েছে, এই দেখো রাস্তার ভিউ নিতে নিতে, আর রোদের তাপ, রাস্তার তাপ উঠছে, ওপর থেকে তাপ দিচ্ছে, নিচ থেকেও তাপ দিচ্ছে, মানে কি বুঝতে পেরেছো, রাস্তার তাপটা উঠছে গায়ে। আর দেখো আমি এখানে নিজেকে এইভাবে কাভার করে নিয়েছি, কারণ সামনেই পুজো গাইস, ফেসিয়াল করতে পারবো না, টাকা নেই যে। তো তারপর আমাদের যেটা দরকারি কাজ ছিল মিটিয়ে নিয়ে আমরা চলে এসেছি বিশাল। তো আমাদের ওখানে তো আর বিশাল নেই, তাই আমরা এখানে এসেছি কালনার বিশালে। আমার তো একদমই ভালো লাগেনি এসে, একটু যাও একটা ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু আমার বরটা আমাকে দেয়নি। ভীষণ কষ্ট পেয়েছি বন্ধুরা, ভীষণ কষ্ট পেয়েছি। এরকম কারোর সাথে হয় মলে গিয়ে যদি খালি হাতে ফিরিয়ে নিয়ে আসে বলো? আমার সাথে হয় এরকম। আমার জন্য তো কিছু দিল না, বরঞ্চ নিজেই কিনে নিয়ে নিল সব কিছু। কিন্তু কী করবো, যাই হোক। তো দেখো এই যে হয়ে গেছে কেনা। আর একটা বিশালের ব্যাগ নিয়েছি। বিশালের ব্যাগ যেখানেই যাও এই সেম ব্যাগই এরকম। এই ব্যাগের দামটাও আবার কত নিয়ে নেয়, মানে ঘাড় মটকে নিতে পারলেই বাঁচে। তারপর আমরা কেনা টেনা করে সব কিছু করে বেরিয়ে পড়েছি। ও মা, দেখো রাস্তায় এসে কি হচ্ছে, এটা দেখেছো? এবার তো এখানে এসে ফেসে গেলাম, কি করব আমরা, এবার তো বাড়ি যেতে হবে। কিন্তু এই রোদের তাপ, এদিকে আবার এই যে পথ আটকে বসে রয়েছে। হ্যাঁ, ওনরা চায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই কারণে ওনরা এটা হচ্ছে আমাদের হচ্ছে কালনার গুপ্তিপাড়ার মাঝখানে। তো অনেক কষ্ট করে এদিক ওদিক করে যাই হোক আমরা বেরিয়ে পড়েছি। তো হ্যালো গাইস, তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে তো একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই। এই পথ অবরোধ নিয়ে আমরা এখন বসে থাকবো, আর তোমরাও ভিডিওটা কেমন লাগলে জানিও। তো চলো টাটা, বাই, সি you.